প্রেমিকের পুরুষাঙ্গ কেটে নিল প্রেমিকা। ভয়ানক ঘটনাটি ঘটেছে ডোমজুড় থানার অন্তর্গত পার্বতীপুরে। বর্তমানে এসএসকেএম হাসপাতালে ভর্তি প্রেমিক। আর এই ঘটনার পর প্রেমিকাকে আটক করেছে ডোমজুড় থানার পুলিশ। জানা গিয়েছে, একই পাড়ার বাসিন্দা ওই যুগল, তাদের দুজনের মধ্যে গত 2 বছর ধরে ভালোবাসার সম্পর্ক ছিল, কিন্তু সম্প্রতি কোনো কারণে প্রেমিকাকে ব্ল্যাকমেল করছিল প্রেমিক। আর এরপরই শনিবার রাতে তাকে ওই প্রেমিককে ডেকে পাঠায় তার প্রেমিকা। বাড়ির কাছে বাগানে ডেকে নিয়ে যায়, গাছের সঙ্গে তাকে বেঁধে দেয় এবং চোখ ঢেকে দেয়। আর এরপর ধারালো অস্ত্র দিয়ে কেটে দেওয়া হয় পুরুষাঙ্গ। ঘটনায় ব্যাপক চাঞ্চল্য ছড়িয়েছে এলাকায়। গোটা বিষয়টি খতিয়ে দেখছে পুলিশ।
দেওয়ার পরে পায়ে দড়ি দিয়েছিল, তারপরে এরকম করেছে।
হুম। যে করেছে সে তাকে তুমি আগে থেকে চিনতে না চিনতে না?
হ্যাঁ, ভালোবাসা তো।
আগে থেকে চিনতে?
মানে ভালোবাসা ছিল, আর মানে ওকে ডেকেছে, ডেকে বাগানে নিয়ে গেছে, বাগানে নিয়ে গিয়ে চোখ ফোক বেঁধেছে, বলছে তোমাকে সারপ্রাইজ দেবো বলে, তারপরে ওই ব্লেড দিয়ে কেটে দিয়েছে, ছুরি ছুরি দিয়ে কেটেছে।
মানে ছেলে মেয়ে দুজনের বাড়ি কি একই এলাকায়?
হ্যাঁ, একই পাড়াতে, একই পাড়াতে দুজনে একটু তফাতে আছে।
একই বাড়ি, বলুন কি?
হসপিটালে যাই, তখন ছেলে বায়ান দেয় যে আমার ঘটনাটা এইরকম এইরকম হয়েছে। মেয়েটা আমার মানে চোখটা বেঁধেছে আর হাতটা পেছনে বেঁধেছে, বেঁধে আমার লিঙ্গটা কেটে দিয়েছে।
আচ্ছা, এটা কি প্রেমের সম্পর্ক ছিল নাকি এদের?
এইটাই জানতে পারি। হ্যাঁ, ওদের বলতে ভালোবাসা ছিল। সঠিক যেটা মানে অপরাধী হয়ে থাকে, যে অপরাধ অপরাধের সাজা পাবে। আবার আমাদের ছাড়া তো আমরা কিছু বলতে পারবো না।